রান্না করাটা যেমন ঝামেলা, কিন্তু খেতে কিন্তু একদমই সময় লাগে না। তেমনি এই পিঠাটা, এই কুশলি পিঠা আমরা বগুড়ার ভাষায় কুশলি পিঠাই বলে থাকি, নারকেল দিয়ে বানাই। আর এই কুশলি পিঠা বানানো কিন্তু অনেক ঝামেলা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, একটু সময় লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই ঝামেলাযুক্ত রান্নাগুলোই কিন্তু খেতে অনেক মজা হয়, কিন্তু একটু কষ্ট করতে হয়। তেমনি আজকে আমার অবস্থা, সন্ধ্যার পর একটু মনে হয়েছিল যে দেবরের জন্য করে একটু কুশলি পিঠাটা বানাবো, আর সেজন্য নারকেল কুড়ে নিয়ে এসে ভাজা ভুজো শুরু করে দিলাম। তারপরে এখানে পিঠা বানানো শুরু করে দিলাম। যাই হোক, এই তো আস্তে আস্তে আমি একা হাতেই রান্নাটা করছিলাম, আর একা হাতে রুটি বেলছিলাম, আবার বানাচ্ছিলাম, আবার এখানে ভাজা ভুজোটা করা হচ্ছিলো। যাই হোক, এই হলো, হয়তো দেখতেই পাচ্ছেন আমি এক হাতে সব কিছু করতেছিলাম, এত ঝামেলা লাগতেছিল, তারপরও কিন্তু খেতে কিন্তু অনেক মজা। যখন পরিবারের লোকজন একটু তৃপ্তি করে খাবে, বলবে ভালো হয়েছে ভালো হয়েছে, তখন কিন্তু কষ্টটা সার্থক। আমার যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু এরকম মনে হয়, একটু কষ্ট করে যে রান্নাটাই করি, পরিবারের সবাই যদি বলে একটু ভালো হয়েছে, তাহলে মনে হয় যে এই কষ্টটা আমার কাছে কিছুই নয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।